আসসালামু আলাইকুম। গতকাল এক ভাই জানতে চেয়েছেন হোল্ডিং নাম্বার কি এবং জোত নাম্বার কি। আরেক ভাই জানতে চেয়েছেন জমির খাজনা পরিশোধ করতে হলে হোল্ডিং নাম্বারের প্রয়োজন পড়ে, এই হোল্ডিং নাম্বার কোথায় পাবো? দেখুন, সাধারণত হোল্ডিং নাম্বার এবং জোত নাম্বার একই জিনিস। এটা আপনি যদি জমি জমা সম্পর্কে একটু জানেন, যদি ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আমি আশা করি যে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। হোল্ডিং নাম্বার এবং জোত নাম্বার কিন্তু একই জিনিস, একটাই। আর যে ভাই বলছেন যে এই যে অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে হলে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে নিবন্ধন করার পর ওখানে অনলাইনে আপনার জমির সেই বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার সব কিছুই দিতে হয়, কিন্তু হোল্ডিং নাম্বারটা জানা নাই। তো এই হোল্ডিং নাম্বারটা কোথায় পাবেন বা এই জোত নাম্বারটা কোথায় পাবেন? যদি এমন হয় যে আপনি ওই জমির খাজনা ইতিপূর্বেই পরিশোধ করেছেন, তাহলে আপনার সেই পরিশোধকৃত সেই ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলায় আপনি কিন্তু হোল্ডিং নাম্বার পেয়ে যাবেন। ওখানে একটু আপনি যদি দেখেন পেয়ে যাবেন। এবং যদি এমন হয় যে আপনি ওই জমির কোনো খাজনা পরিশোধ করেন নাই, আপনার কাছে শুধু নামজারি যে কাগজ সেটা আছে, অথবা আপনার সেই রেকর্ড খতিয়ান আর এস বা বিআরএস যে খতিয়ান আছে সেটা শুধু আছে, আপনার হোল্ডিং নাম্বার আপনি কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না। তো অনলাইনে জমির খাজনা পরিশোধ করার জন্য আপনারা জানেন যে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে প্রথমে নিবন্ধন করতে হয়। ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার না থাকলে, মারা যেয়ে থাকলে তার ওয়ারিশ যারা, সে যে কোনো একজনের ওয়ারিশের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে নিবন্ধন করার পর ওই জমির যে খতিয়ান, সেই খতিয়ানটা যদি আপনি হাতে নেন তাহলে কিন্তু আপনার সেই অনলাইনে আপনি কিন্তু সেখানে আপনার সেই জমির বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার অপশনগুলো আপনি কিন্তু সেখানে অনলাইনে দেখতে পারবেন। সেখানে কিন্তু আপনার এই জিনিসগুলো কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তাহলে যেহেতু আপনার হোল্ডিং নাম্বার জানা নাই, আপনি ওখানে সব কিছুই দিলেন কিন্তু হোল্ডিং নাম্বার আপনি কোনোভাবেই পাচ্ছেন না। তাহলে আপনি যে কাজটা করতে পারবেন, আপনি ওই জমিটার কাগজ নিয়ে আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গেলে ইউনিয়ন ভূমি অফিসের ওখানে পিয়ন অনেকেই থাকে, যে কাউকে বললেই যে আমার এই জমিটার এই এই জমির হোল্ডিং নাম্বার কত বা এই খারিজ খতিয়ানের হোল্ডিং নাম্বার কত। যদি আপনার জমি খারিজ খতিয়ান হয়, খারিজের কাগজ থাকে, তাহলে কিন্তু আপনি ওখানে জোত নাম্বার দেখতে পারবেন, হোল্ডিং নাম্বার দেখতে পারবেন। এবং হোল্ডিং নাম্বার এবং জোত নাম্বার একই জিনিস, তবে এই কাগজটা কিন্তু আপনার ওখানে কিন্তু খেয়াল করতে হবে। এবং আপনার যদি জানা না থাকে, কোনোভাবে বুঝতে না পারেন, যদি আপনার রেকর্ড খতিয়ান হয়, তাহলে আমি বললাম যে আপনার ওই কাগজটা নিয়ে আপনি ইউনিয়ন ভূমি অফিসে গেলে যে ওনাদেরকে বললে যে আসলে আমার এই জমিটার হোল্ডিং নাম্বার কত, ওনারা কিন্তু আপনাকে সেই ওনাদের যে রেকর্ডীয় যে বইগুলো আছে, রেজিস্টার বই, সেগুলো কিন্তু তারা চেক করে আপনার সেই হোল্ডিং নাম্বারটা কিন্তু তারা বলে দেবে। এখন এর জন্য তারা অতিরিক্ত দেখা গেল যে ভূমি অফিসে গেলেন, তারা আবার টাকা চাইলে, এটা আপনি যদি তাদেরকে বলেন এটা আপনাদেরকে আপনাদেরকে কোনো টাকা পয়সা লাগবে না এটা জানতে, তবে ওনারা কিন্তু পিয়ন টিয়ন এনারা কিন্তু আসলে টাকা পয়সা কিছু কিছু নিয়ে থাকে। যাই হোক, সেটা ভিন্ন কথা। মোট কথা হচ্ছে আপনার হোল্ডিং নাম্বার যদি আপনার জানা দরকার প্রয়োজন দরকার হয় প্রয়োজন হয়, তাহলে আপনার জমির কাগজটা নিয়ে ইউনিয়ন ভূমি অফিসে গেলে ওনারা আপনার জমির কাগজপত্র দেখে ওনারা হোল্ডিং নাম্বার কত সেটা কিন্তু বলে দেবে। আর যদি আপনি এই বিষয়টা সাধারণত যদি আপনার বললাম যে যদি আগে ওই জমির খাজনা পরিশোধ করে থাকেন,
তো হোল্ডিং নাম্বার কি এবং জোত নাম্বার কি এবং অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে হলে জমির যে হোল্ডিং নাম্বারের প্রয়োজন পড়ে সেটা কোথায় কিভাবে পাবো সেই সব বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা। দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি ম্যানুয়াল ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা। সাধারণত আপনি ম্যানুয়াল হোক আর যারা অনলাইনে দুই তিন বছরের মধ্যে জমির খাজনা পরিশোধ করেছেন তারা জমির সেই হোল্ডিং নাম্বার কোথায় পাবেন এটা আপনার ম্যানুয়াল খাজনা পরিশোধ দাখিলা দেখলে আপনি আপনারা আশা করি আপনারা বুঝতে পারবেন। তো মোট কথা হচ্ছে জমির হোল্ডিং নাম্বার এবং জোত নাম্বার কিন্তু একই। তো এই ম্যানুয়াল খাজনা পরিশোধের সেই দাখিলা আপনি এখানে দেখতে পাচ্ছেন ভূমি অফিসের নাম, এই পাশে দেখতে পাচ্ছেন মৌজার নাম, জেল নাম্বার, তারপরে উপজেলা, জেলা, তারপরে ভূমি মালিকের নাম, এই পাশে দেখতে পাচ্ছেন হোল্ডিং নাম্বার। এই হোল্ডিং নাম্বার এবং জোত নাম্বার কিন্তু এখানে যেটাই থাকুক না কেন সেটা। আর একটা জিনিস খেয়াল করতে হবে যে এই জমির খাজনাটা আপনার আর এস খতিয়ান দিয়ে দেওয়া হয়েছে মানে নাকি বিআরএস খতিয়ান থেকে দেওয়া হয়েছে, আপনার সেই অঞ্চল ভেদে কিন্তু জমির যে রেকর্ড সেটা কিন্তু আলাদা আছে। এই বিষয়টা আপনি একটু খেয়াল করবেন যে আপনার এলাকায় সর্বশেষ রেকর্ড কোনটি এবং আপনি যে পুরনো সেই খাজনা পরিশোধ দাখিলা দেখতে পাচ্ছেন সেটা কি আসলে সেই সাবেক খারি সাবেক খতিয়ান সাবেক রেকর্ড থেকে কিন্তু মানে সেটা কিন্তু এস এ রেকর্ডের খাজনা পরিশোধ দাখিলা না আর এস রেকর্ডের খাজনা পরিশোধ দাখিলা, এখান এটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই পাশে আপনি দেখতে পারবেন জমির দাগ নাম্বার, এ পাশে আপনি দেখতে পারবেন জমির পরিমাণ এবং এই পাশে দিয়ে দেখতে পারবেন আসলে জমির কত টাকা খাজনা ছিল এবং কোন বছরে জমির খাজনা পরিশোধ করা হয়েছে সেটা কিন্তু আপনি সেখানে দেখতে পারবেন। তো এই হচ্ছে একটা খাজনা পরিশোধ দাখিলের তথ্য।